আর বন্ধুরা, আজকে ভেলপুরি বানাবো, তার জন্য অনেক কিছু রেসিপি নিয়েছি। দেখুন, আপনাদের দেখাচ্ছি কত সহজে বানানো যায়। এইখানে তিনশো গ্রাম ময়দা নিয়েছি, আর কালো জিরে, চিনি এক চামচ, সাদা তেল দিয়ে ওটাকে ভালো করে মিক্সড করে নেব। মেলার মতন পুরো ভেলপুরি বানানো যায় খুব সহজে পদ্ধতিতে। আমি আপনাদের দেখাচ্ছি, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রাখলাম আপনারা। সাদা তেল তিনশো গ্রাম ময়দার সঙ্গে পাঁচ চামচ সাদা তেল, এটাকে ভালো করে মিক্সড করে নেব সাদা তেলটা দিয়ে। এটা হচ্ছে যে ভেলপুরি বানাতে গেলে কিছুক্ষণ মাখিয়ে এটাকে রাখতে হয়, আর হালকা গরম জলে মাখতে হয়। এটাকে ভালো করে মিশিয়ে নেব। এটা ভালো করে মিশানো হয়ে গেলে গরম জল দিয়ে মেখে এটাকে ডো বানিয়ে নেব। ডো বানানো হয়ে গেছে বন্ধুরা, এটাকে কিছুক্ষণের মতন চাপা দিয়ে রাখবো। পনেরো মিনিটের মতন চাপা দিয়ে রেখেছিলাম। ডো বানানো হয়ে গেছে, তো কত সুন্দর হয়েছে। এটাকে এবারে গোল গোল করে নেব। ভালো করে গোল গোল করে এগুলোকে কিভাবে মেলা বানিয়েছে আমি দেখে এসছি, তা সেইভাবে বানাচ্ছি বাড়িতে। বন্ধুদের বাড়িতে আপনারা চাইলে বানাতে পারেন, খুব খুব ইজিলি কাজ হয়, সহজ। এই টপ ভালো করে গোল গোল করে এগুলোকে মাঝখানে ফাঁকা করে তারপরেই দিয়ে দেবো। দেখুন, একটা রেখেছি, এইভাবে বানানো যায়। আমার দুটো বানানো হয়ে গেছে। এবার তেল দিয়ে দেবো, সাদা তেল। প্রথমে গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দেবো, তেলটা গরম হয়ে গেলে তারপরে হালকা ফ্লেমে এটা ভেজে নেব। আমার তৈরি হয়ে গেছে, ভেজে আপনাদের দেখাচ্ছি। হয়ে গেল আমার ভেলপুরি মেলার মতন। বন্ধুরা, আপনারা চাইলে এভাবে বানাতে পারেন বাড়িতে, সবার জন্য খেতে খুব সুন্দর লাগে। তাই ভেলপুরিটা কেমন হয়েছে দেখুন। ভেলপুরি আর মেলার হচ্ছে যে জিলেপি, আমাদের বাড়ির সামনে মেলা বসেছে, তাই জিলেপি নিয়ে এসেছি। এই দুটো কেমন লেগেছে আপনাদের অবশ্যই কমেন্টে জানাবেন ভালো লাগলে।